তো এখন সার্বিয়ার বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো সবাই এখন সার্বিয়াতে অনেকেই জমা দিচ্ছেন, অনেকেই পারমিট ইতিমধ্যে চলে আসছে, অনেকের অ্যাপ্রুভেল আসছে, অনেকের অনলাইন হয়েছে, আর ইতিমধ্যে অনেকেই অলরেডি ভিসা পেয়ে গেছে এবং আমার সাথে অনেকেই যোগাযোগ করছে। তারা অল্প কিছুদিনের ভিতরেই অনেকেই মোটামুটিভাবে সার্বিয়ার সার্বিয়াতে প্রবেশ করবে। তো টিকিটও হাতে পেয়েছে। তো আজকেও এক ভাইয়ের সাথে সকালে কথা বললাম, তাকে কিছু দিক নির্দেশনা দিলাম যে কিভাবে আসবেন আর সঙ্গে কি নিয়ে আসতে হবে, এসব বিষয় নিয়ে অনেক আলোচনা করলাম এবং সরাসরি তার সাথে কথা বললাম। ফেসবুকে নক দিয়েছিল, তো পরবর্তীতে নাম্বার দিলাম, তারপরে হোয়াটসঅ্যাপে আর কি সরাসরি কথা বললাম, তাকে অনেক সাজেশন দিলাম। সে আসবে অল্প কয়েকদিনের ভিতরে, এই মাসের আর কি শেষে, আগামী মাসের আট নয় তারিখে আর কি সে ফ্লাইট করবে। তো এখন অনেকেই আর কি ঝুলে আসছে আপনার অ্যাপ্রুভাল নিয়ে বা অনলাইন নিয়ে। তো ফাইলগুলো আর কি ইন্ডিয়া এম্বাসিতে এখন বর্তমানে আছে। তো এদের আর কি মোটামুটি ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে বেশিরভাগ মানুষ ফেব্রুয়ারিতে ভিসা পেয়ে যাবে, যাদের অলরেডি আপনার তিন চার মাস আগে যারা জমা দিয়েছে ওদেরটাই আর কি আগে হবে। কারণ মাঝখানে মোটামুটি ডিসেম্বর মাসে আর জানুয়ারি মাসে সেরকম একটা কাজ হয়নি। তো এখন বর্তমান অনেকেই ভিসা পাচ্ছে। তো আমার সাথে বেশ কিছু লোক যোগাযোগ করেছে যে ভাই আমাদের ভিসাটা আসছে, তো আমরা আসবো, তো কি কি নিয়ে আসলে ভালো হয়। তো এসব বিষয় আর কি সবারই আমি যতদূর পারি চেষ্টা করি যে সবারই আর কি একটু সাজেশন দেওয়ার। কারণ যখন আমরা আসছিলাম তখন অতটা হেল্প পাইনি, যাদেরই এস এম এস বা মেসেজ করেছে তারা হয়তো <clears throat> সেটা দেখার সময় পায়নি। তো সত্যি কথা বলতে সার্বিয়াতে আসলে মূলত আসার পরে মানুষ ব্যস্ত হয়ে যায়, অতটা সময়ও পায় না, কারণ ডিউটি করতে হয়, আবার রান্না বান্না, ঠান্ডার দেশ। তো সঠিক সাজেশন যাতে পায় আমি সেই চেষ্টাই করি মানুষের, যাতে এখানে আসার পরে ভোগান্তি না হয়। তো একটা বিষয় যেমন আসার সময় আপনার সঙ্গে করে আমরা ডলার আনতে পারিনি পর্যাপ্ত পরিমাণ যখন নতুন আসছিলাম। তো ওই সময় ভাবছিলাম যে টাকা নিয়ে সাথে নিয়ে এয়ারপোর্টের ভিতরে যাব, ওইখান থেকে ডলার আর কি এক্সচেঞ্জ করব।
তো পারছিলাম না ওই সময়, কারণ আমাদের অতটা জানা ছিল না যে এইখানে ওইভাবে পাওয়া যায় না। তো যারাই নতুন আসবেন অবশ্যই আপনারা ওই এয়ারপোর্টে এয়ারপোর্ট থেকে আর কি টাকা নেওয়ার চিন্তা কখনো করবেন না, কারণ আমার সাথে যে আসছে ও আমার সাথেই আছে। ও অলরেডি আপনার পঁচিশ হাজার টাকা ওর কাছে এখনও আছে বাংলাদেশি। তো এই টাকাগুলো আর কি এখন কোনো কাজেই আসছে না। তো আপনার এখানে অনেক ব্যাংকে গেছি বা টাকাগুলো ভাবছি কোরিয়ার করে পাঠাবো, পোস্ট অফিসে গেছি, এই জায়গার সার্বিয়ানদের সঙ্গে করে নিয়ে গেছি। তো তারপরেও কি হয়েছে, এখান থেকে আমরা ওই টাকাটা পরিবর্তন করিনি, করতে পারিনি, কারণ এখানে বাংলাদেশি টাকার কোনো মূল্যই নাই। যদি বলা যায় যে হাফ পার্সেন্ট করে দেন তাও নেবে না, দশ টাকা হাজারে তাও নেবে না, কারণ এখানে ওই টাকাটা চলে না। আর বাংলাদেশের সাথে সার্বিয়ার ব্যাংকিং যে সিস্টেমটা ওইটা সরাসরিভাবে নেই, কারণ আমি এখান থেকে অ্যাকাউন্টে টাকা পর্যন্ত পাঠাতে পারিনি। আমি মূলত প্রথম যে টাকাটা পাঠাই পাঠানোর জন্য চেষ্টা করেছি, আমি যে জেলাতে আছি এই জেলার কমসে কম আমি দশ থেকে পনেরোটা ব্যাংকে গেছি, প্রত্যেকটা ব্যাংকে গেছি যে আমি বাংলাদেশে আমার ফ্যামিলির অ্যাকাউন্টে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো, কিন্তু এই জায়গা থেকে টাকাটা পাঠানোর ওইভাবে কোনো সিস্টেম নেই। তো একটা আর কি যে ব্যাংক থেকে টাকা পাঠানো যায় পিন নাম্বারে, যে পাসওয়ার্ডে টাকাটা পাঠায় ওইভাবে। তো এখানে ব্যাংক চার্জটা অনেক বেশি। মূলত এখানে আপনার যদি এক লক্ষ টাকা পাঠানো যায় ওই পাঁচ হাজার টাকা মতো কেটে নেবে এই দেশের ব্যাংক, যেটা আর কি ট্যাক্স অনুযায়ী কেটে নেয়। এটা এই দেশের নিয়ম, ওটা আমাদের না বললেও তারা নেবে, বললেও নেবে, ওটা নিয়ে কোনো টেনশন করা যাবে না। তো এখানে মূলত আপনি পঞ্চাশ হাজার টাকা যদি পান, তো পঞ্চাশ হাজার টাকা যখন পঞ্চাশ হাজার দিনার, দিনার আর টাকা প্রায় একই রকম মান। তো ওই টাকাটা পাঠাইতে গেলে আপনার পাঁচ হাজার চার হাজার নিচের পক্ষে সাড়ে চার হাজার টাকা আপনার কমে যাবে, এখান থেকেই কমবে। ওখানে বাংলাদেশ ব্যাংক যে দুই হাজার বা আড়াই হাজার টাকা যে এক লক্ষ টাকায় বোনাস দেয়, তো ওই টাকা মিলাও কি হবে, ঘাটতি হয়ে যাবে। যে এখানে পঞ্চাশ হাজার পেলেন, ওইখানে পঞ্চাশ হাজার পাঠ যাবে কি না, আসলে যাবে না, কিছুটা হলেও আপনার কম যাবে। আর টাকাটা এক্সচেঞ্জের ব্যাপার, আপনারা আসার সময় যে টাকা সঙ্গে নিয়ে আসবেন, টাকা আনলে কিন্তু কোনো লাভ হবে না। ওই টাকাটা আপনি এয়ারপোর্টে আসার আগেই আপনি ওই টাকা যে কোনো এক্সচেঞ্জ যে ব্যাংকগুলো আছে বাংলাদেশে, ইউরো বা ডলার, ইউরো বা ডলার এইগুলো যেখান থেকে চেঞ্জ করা যায় ওইটা চেঞ্জ করে আপনারা আগেই নিয়ে আসবেন, কারণ এখানে আপনি আসার পরে আপনি টাকা পরিবর্তন করতে পারবেন না। আর আমরা যখন আসছিলাম বাংলাদেশের থেকে এক ভাই আর কি হেল্প করছিল, এয়ারপোর্টের ভিতরে যে চাকরি করে সিকিউরিটির, তার কাছ থেকে আর কি একশো বিশ ডলার মতো আনতে পেরেছিলাম মোটামুটি। আর ভাবছিলাম যে হয়তো দুবাইতে আমাদের যে ফ্লাইটের যে বিরতি দেবে, তো ওইখান থেকে দুবাই থেকে নেব। তো দুবাই থেকে যখন বাংলা টাকা দিয়ে সার্বিয়ান টাকা চাইলাম, তো ওখানে সার্বিয়ান কোনো টাকা নেই। আর তখন কি করব, তখন বললাম যে বাংলা টাকা রেখে আপনারা ই দেন, ডলার দেন। তো ডলারটা যখন নিতে গেলাম তো একদম দেখা যায় কি তিন ভাগের দুই ভাগ হয়ে যায়, অনেকটা কম। তো এই জন্য মনে করছি যে হয়তো সার্বিয়া গেলে হয়তো পরিবর্তন করা যাবে, ওইখানে গিয়ে করব। তো এখানে আসার পর দেখা গেল যে ওইটাও আমরা পারলাম না। এখানে আসার পরে দেখলাম যে দুবাই থেকে কিছু যদি নিয়ে আসতাম তাতেও লাভ হতো। আর <clears throat> অনেকেই দেখতেছি কমেন্ট করেছে, ভাই ভাই বেতন আসলে মূলত এখানে আসাটাই টাফ, বেতনের কথা ভাই পরে, কারণ এখানে হাজার হাজার যে আমাদের বাংলাদেশি ভাই বা অন্য অন্য দেশ থেকে অনেকেই চেষ্টা করতেছে ভাই, এখানে আসতেই পারতেছে না। টাকার প্রশ্নটা হচ্ছে কেন পরে, বেতনটা পরে, বেতনের কথা চিন্তা করলে তো আপনি এখানে আসতেই পারবেন না। আর বাংলাদেশে যে এজেন্সিরা আছে, অনেক এজেন্সি আছে যে অল্প বেতনে লোকটা যাতে যেতে পারে এইরকম তারা ব্যবস্থা করে, কারণ লোক পাঠাতে পারলে তাদের লাভ। আর বেতনটা যখনই আপনার কমে কন্ট্যাক্ট হবে তখন এই দেশের কোম্পানিগুলো আগ্রহী দেখায় বেশি, কারণ সস্তা দামে যদি লোক কিনতে পাওয়া যায় তাহলে তো তাদেরই লাভ। তো এখন মোটামুটি ঠান্ডা বর্তমানে অনেকটাই কম, এই এক সপ্তাহ ধরে ঠান্ডা অনেকই কম। কারণ আগে যেখানে আমরা ডিউটিতে যাওয়ার পরে অনেক কাঁপাকাঁপি করছি ঠান্ডায় বা আগুন জ্বালায় আগুন তাপাইছি, তো এখন সেরকম পরিস্থিতি নেই, এখন মোটামুটি স্বাভাবিক। হয়তো কিছুদিন পরে আবার ঠান্ডা পড়বে, কারণ সার্বিয়ার যে আবহাওয়া, এই আবহাওয়াটা আপনার মূলত বাংলাদেশের মতো না। এখানে দেখা যায় যে সাত দিন একরকম গেছে, হঠাৎ করে একদিন প্রচুর ঠান্ডা পড়ছে বা বরফ পড়ছে, এরকমই হয়। আর <clears throat> আসলে মূলত ডিসেম্বরটাই বেশি ঠান্ডা, আমি যেটা বুঝলাম এতদিনে। আর অনেক ভাই আমাকে ওয়ার্ক পারমিট দেখায় আর কোম্পানির নাম জিজ্ঞাসা করে। আসলে মূলত কোম্পানির নাম দেখে কি কোম্পানি চেনা যায়? যায় না। কারণ আমি তো আর সেই কোম্পানিতে যাওয়ার পরে আমি দেখি না যে কোম্পানি কেমন। আমি হয়তো বলতে পারি আপনাদের ঠিক আছে কোম্পানি ভালো, অনেককেই বলি সঠিক জানা নেই। আসলে পারমিট দেখে বা কোম্পানির নাম দেখে কোম্পানি বোঝা যায় না।
তো আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন যে আসলে ভালো এজেন্সি ধরার, কারণ ভালো এজেন্সি যারা তারাই আর কি ভালো ভিসা দেয়। আর অনেক এজেন্সি আছে বর্তমান ভুয়া, ওরা পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা নেয়, নেওয়ার পরে অনেক ধান্দামি শুরু করে। তো আপনারা সেই সব এজেন্সি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর সার্বিয়া ভিসা হওয়ার আগে এতটা টাকা লাগে না, এই অ্যাপ্রুভাল হওয়ার আগে বিশেষ করে বেশি টাকা লাগে না। তো আপনারা যে যে এজেন্সিতে জমা দেন, আপনাদের যাদের পরিচিত কোনো আছে সেই জায়গা দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে পাসপোর্ট যখন জমা দেন, পাসপোর্টের সাথে পঞ্চাশ হাজারের বেশি টাকা কখনোই দেওয়ার চেষ্টা করবেন না। কারণ আপনি অতিরিক্ত টাকা যখনই দেবেন তখনই আপনি তার কাছে আটক হয়ে যাবেন বা আটকা হয়ে যাবেন। এই জন্য আপনারা যখনই কোনো এজেন্সিতে জমা দেন তো ওইখানে আপনারা পঞ্চাশ হাজার দেবেন পাসপোর্টের সাথে। যদি না দিয়ে পাসপোর্ট জমা দিতে পারেন তাহলে ওইটাই ভালো, আর যদি দিতেই হয় তবে পঞ্চাশ হাজার, এর বেশি এক টাকাও দিবেন না। আবার দেখা গেলো আপনাকে বলতে পারে যে পারমিট আসলে, পারমিট আসার পরে আবার পঞ্চাশ দিতে হবে, তো এইভাবে আপনারা দেবেন না। নাই পাসপোর্টের সাথে পঞ্চাশ দেবেন, আর না হয় পারমিট বের হওয়ার পরে পঞ্চাশ দেবেন। আর পরবর্তীতে যে টাকাটা দেবেন অ্যাপ্রুভেল হওয়ার পরে আর পঞ্চাশ হাজার দেবেন। এই এক লক্ষ টাকা আপনি ভিসা হওয়ার আগে দিতে পারেন। এর বেশি যদি আপনি দেন তবে আপনার ধরা খাওয়ার চান্সটা অনেক বেশি, কারণ তাদের কাছে টাকা যখন থেকে যাবে, আপনি টাকা ওরা হয়তো আপনার ভুয়া পারমিট দেখাও যদি টাকা নেয়, ভুয়া পারমিটে তো আর ভিসা হবে না। এই জন্য পরবর্তী যদি ভিসা আপনার নাও হয় আপনি অল্পের উপর দিয়ে আর কি বেঁচে যাবেন। আর যখন আপনি আগেই এক লাখ, পাসপোর্টের সাথে এক লাখ, ওয়ার্ক পারমিট বাড়ালে আর এক লাখ, আবার দেখালো অ্যাপ্রুভেল হওয়ার পরে দিলেন, আবার অ্যাপ্রুভেল রিকোয়েস্ট হওয়ার পর অনলাইন হওয়ার পর, এরকম যদি আপনি এক লক্ষ করে দেওয়ার তালে থাকেন তাহলে আপনার ওই দেখা যাবে যে ভিসা আসার আগে আপনার চার পাঁচ লক্ষ টাকা চলে গেছে দালাল বা এজেন্সির কাছে। আর যদি আপনি ভুয়া সব কিছু দিয়ে এভাবে টাকা নেয়, পরবর্তীতে দেখবেন আপনি অনেক বড় ধরা খেয়ে গেছেন। আপনি তখন কারো কাছে বলতেও পারবেন না এবং যার কাছে টাকা দিয়ে ধরা খেয়েছেন তাকেও তখন বলা আপনার সম্ভব হবে না। তো <clears throat> এই জন্য আপনারা সাবধানতার সাথে টাকা পয়সা দেবেন, আর আগেই অতিরিক্ত টাকা কেউ দেবেন না। এমডি রিশাদ ভাই লিখেছেন কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। সার্বিয়া অ্যাপ্রুভাল পাইছি, ভিসা স্ট্যাম্পিং কতদিন লাগবে? ভিসা স্ট্যাম্পিং মূলত এক মাস বা দেড় মাসের ভিতরেই হয়ে যায়। প্রথমত দেখা যেত যে বিশ পঁচিশ দিনে হয়ে যেত, এখন এই ছুটির কারণে হয়তো একটু দেরি লাগতে পারে, তো আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে ফরহাদ হোসেন ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? ফরহাদ হোসেন ভাই অবশ্যই ভালো আছি আলহামদুলিল্লাহ। নব ভাই লিখেছেন, আরেক ভাই লিখেছেন নভেম্বরে জমা দিছি, এখনও পারমিট পাইলাম না। আসলে পারমিটটা তো <clears throat> মূলত এম্বাসি দেয় না, পারমিটটা মূলত দেয় হচ্ছে কিনা আপনার এই দেশের কোম্পানি। আর <clears throat> permit পেলেই যে আপনি ভিসা পাবেন এরকম কোনো কথা নেই। নাম্বার, আমার নাম্বার আমার নাম্বার যদি আপনারা নিতে চান বা আমার সাথে কথা বলতে চান তো দেখবেন যে আমার যে ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলের উপরের দিকে দেখবেন কিছু লেখা আছে, ওই লেখার ওই জায়গা আপনি দেখেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেয়া আছে। তো ফেসবুক পেজের যে লিঙ্কটা দেয়া আছে ওই লিঙ্কে আপনারা ফলো দেবেন পেজটা দিয়ে আমার মেসেঞ্জারে নক দেবেন। যাদের বিশেষ দরকার তারাই শুধু বলবেন যে ভাই আপনার নাম্বার দরকার, কারণ সবাই যদি নাম্বার নেয় এত লোকের সাথে কথা বলা সম্ভব হয়ে ওঠে না। সবুর খান ভাই লিখেছেন, ভাই পারমিট আসছে, পুলিশ ক্লিয়ারেন্সে জমা দিছে, এখন তা জমা হয়েছে, অ্যাপ্রুভাল আসতে কতদিন লাগবে? অ্যাপ্রুভাল আসতে এক দেড় মাস সময় তো সর্বনিম্ন লাগবেই। আপনি এজেন্সির সাথে যোগাযোগ রাখেন, হয়তো এজেন্সি আপনাকে কোনো ভালো পরামর্শ দেবে। এক ভাই লাগছে গ্লোবাল ভিসা দেয় সার্বিয়া। এখন গ্লোবাল ভিসা এখন হচ্ছে কিনা সেটার বিষয়ে আমার জানা নেই। পুলিশ ক্লিয়ারেন্স কি আসলেই লাগে? তো আমরা যখন আসছিলাম সার্বিয়াতে ওই সময় কিছুই লাগে নাই, মোটামুটি বলা চলে সেরকম কিছুই লাগেনি। আপনার লাগার ভিতর লেগেছিল ভিসা কপি আসার সময় আর কি, আর টিকিট আর পাসপোর্ট, এইগুলোই আর কি মোটামুটি লাগছে। পরবর্তীতে দেখা যায় যে আর সার্বিয়াতে মেডিকেল, যে মেডিকেলটা লাগতো ওইটা আসলে মেডিকেল লাগে না, কারণ বেশিরভাগই লাগে না। তারপরে ওরা একটা ডকুমেন্ট বানায় দেয়, আমাদেরও দিয়েছিল। সার্বিয়ার জন্য মেডিকেল আর কি মূলত লাগে না, তো এখন হয়তো নিচ্ছে। আর পুলিশ ক্লিয়ারেন্স এটা আমাদের লাগেনি। এটা যখন আমরা আসছি আজ থেকে পাঁচ ছয় মাস আগে, ওই সময় আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগেনি। যখন আর কি যে সরকারটা আর কি চলে গেছে বাংলাদেশ থেকে আর কি, শেখ হাসিনা মূলত চলে যাওয়ার পরে অনেকেই দেশে একটু সমস্যার সম্মুখীন হয়েছে, অনেকেই পালিয়েছে। তো এই পালিয়ে যাওয়ার কারণেই হচ্ছে কেন ওই সময় থেকে আপনার পুলিশ কি ক্লিয়ারেন্সটা নেওয়া নেওয়া শুরু করেছে, কারণ অনেকেই আর কি ক্রিমিনালও পালিয়ে গেছে বা অনেক নেতারা ওই সময় পালিয়েছে। তো এই জন্য যাতে ভাবছে কোনো আসামি বা কোনো প্রতারক বা কোনো মানে খারাপ কোনো লোক যাতে পালাইতে না পারে, মূলত এই জন্যই আর কি ওয়ার্ক পারমিটটা নেওয়া শুরু করছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভাই, আমি যখন জমা দিয়েছি এক বছরের বেশি হয়ে গেছে। তো ওই সময় যখন দিয়েছিলাম বেশি কিছু লাগেনি, আসা আর কি মোটামুটি সহজই হয়েছে। আর আসলে যাদের কপালে থাকে ইউরোপ বা সার্বিয়া, তাদের খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর যদি আপনার নসিবে না থাকে ইউরোপের ভাত, তাহলে আপনার অনেক সময় লাগবে, অনেক ভোগান্তি হবে। তারপরে দেখা যাবে কি আপনার সব কিছু হওয়ার পরও দেখা যায় ভিসা অ্যাপ্রুভালের ওই জায়গা থেকে এম্বাসি থেকে রিজেক্ট হয়ে গেছে, তখন আসলে কিছু করার থাকে না। নসিবেরও খেল থাকে, আবার ভালো লোকেরও মাধ্যম লাগে। চেষ্টা করবেন, চেষ্টা করতে কোনো দোষ নেই, কারণ চেষ্টা করবেন আপনি, আসলে সেটার ফল দেওয়ার মালিক কিন্তু আপনি না বা অন্য কেউ না, ফল দেওয়ার মালিক একজনই, আল্লাহ। এখন আপনার চেষ্টা আপনি করবেন, পরে কি হয় কি না হয় সেটা পরের আশা। আর সার্বিয়াতে টাকা পয়সা কেমন লাগতেছে? সার্বিয়াতে আর কি মূলত টাকা এত লাগে না। এখানে আসতে আর কি বাংলাদেশ থেকে ছয় সাত লক্ষের ভিতরে আর কি হয়ে যাওয়ার কথা। এখানে দুই তিনটা পক্ষ আর কি এখানে টাকাগুলো নেয়, দালাল আছে, এজেন্সি আছে, তারপরে বিভিন্ন জায়গায় টাকা মাকা দিতে হয়। তা আসলে আমরা এজেন্সির কাছে সবাই ধরা, মূলত এজেন্সির সাথে আপনারা কখনোই পাঙ্গা নিয়ে জিততে পারবেন না। আপনারা ভিসা আসার পরে যদি আপনাদের বেশি টাকা চায়, আপনাদের সেই বেশি টাকা দিতে আপনারা বাধ্য থাকবেন। কারণ যখন আপনি ছয় লক্ষ সাত লক্ষ টাকা দিয়ে দেবেন, তখন তো আপনি তার কাছে ধরা। তখন দেখা যাবে কি আপনাকে যদি বলে যে আট লক্ষের জায়গায় দশ দিতে হবে, আপনাকে অবশ্যই তখন দিতেই হবে, আপনার আর কি কিছু করার থাকবে না। তখন আপনি বাধ্য হয়ে দিয়ে তারপরে আপনি বলবেন যে এই দুই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকার জন্যে আমি কি আর ছয় লক্ষ টাকা মার দেব? এটা কখনোই কেউ চায় না। তখন বইয়ের গহনা বা জমি টমি বিক্রি করে, ঘর বাড়ি বিক্রি করে মানুষ সেই টাকাটা জোগাড় করে আর কি। যারাই বিদেশ যায় এজেন্সি বা দালালের মাধ্যমে, তো সবাই কিছু না কিছু হলে পারেও একটু জুলুমের শিকার হয়, কেউ বলে কেউ বলে না, এটা আর কি স্বাভাবিক কথা। আসলে সব কথা বলতে নেই, অনেক কথা ক্যামেরার পিছনেও থাকে, তো ক্যামেরার পিছনের কথাগুলো আর কি না বলাই ভালো।
অ্যাপ্রুভেল হয়েছে, ঠিক আছে ভাই, অ্যাপ্রুভেলও আসতে সময় লাগে। তো আপনারা অনলাইন হয়েছে, অ্যাপ্রুভেল কতদিন লাগতে পারে? অ্যাপ্রুভেল হতে সময় লাগবে, আপনি এজেন্সির সাথে কথা বলেন, আপনার সঠিক অ্যান্সারটা তারাই দেবে। আসলে কোন কোম্পানিটা কেমন এটা সঠিকভাবে বলা যায় না, অনেকেই কোম্পানির কথা লিখেছেন, আমি আসলে ওইটা সঠিকভাবে বলতে পারলাম না, কেউ মন খারাপ করবেন না। পারমিটে কি থাকে? পারমিটে মূলত অত কিছু থাকে না। পারমিটে আপনি চুক্তিপত্র অনুযায়ী কিছু এদেশের যে আইন কানুন বিষয় আছে বিদেশিদের জন্য বা বাইরের থেকে যে কর্মী আনার, ওই আইন কানুনের কিছু ধারা থাকে ওই জায়গা। আর আপনার যে আপনার ই কোম্পানি, সেই কোম্পানির একটা ফোন নাম্বার থাকবে, কোম্পানির পরিচালক বা কোম্পানি ম্যানেজারের। আর আপনার থাকবে কি একটা জিমেইল, আর কোম্পানিটার ঠিকানা, আর আপনার পুরো অ্যাড্রেস, এই এইগুলোই আর কি, বেশি কিছু ওইখানে থাকে না। পিপিজেড কোডটা আপনি তো আসতে দেরি হয় আপনার, যখন অ্যাপ্রুভাল না না হওয়া পর্যন্ত তো ওইগুলো আপনি পাবেন না। তো ঠিক আছে, লাইভটা আর বেশি দীর্ঘস্থায়ী করতে চাচ্ছি না। আবার আমি আবার বিপিএল খেলা দেখি তো আর কি, ক্রিকেটের পাগল, অলরেডি পনেরো ষোলো মিনিট হয়ে গেছে, তো একটু বিপিএল খেলা দেখব। তো যাই হোক, যাদের কিছু জানার থাকে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। মূলত ভিডিও আছে, অনেকগুলো ভিডিওই আছে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন কোনো কিছু জানার থাকলে। আর বেশি যদি প্রয়োজন হয় আপনার আমার পেজটাতে নক দিবেন, আর নক দিলে আমি সরাসরি তার সাথে কথা বলবো। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই ভিডিও দেখেন, যদি ভালো লাগে দিবেন, আর যদি ভালো না লাগে দিবেন না, ওটা নিয়ে আমার কোনো আফসোস নেই, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনাদের ভিসাগুলো হয়, যারা চেষ্টা করতেছেন, আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।